Good morning everyone. কি বুঝতে পেরে গেছিলাম আমি উঠতে পারবো না, কিছু করার নেই ভাই। আমি মানে ভাবলাম আজকে ঘুম থেকে উঠবো, কালকে আমার এডিট করে ঘুমাতে ঘুমাতে দুটোর বেশি বেজে গেছিলো, দুটো বেজে গেছিলো। তো ভাবলাম উঠবো, উঠে পড়েছিলাম, কিন্তু তারপরে বলি আবার একটু ঘুমিয়ে নিই, কারণ বেকার মাথা মানে কপালটা একটু যন্ত্রণা হচ্ছিলো। আজকে আমার নাচের ক্লাস আছে, এত মানে কম ঘুমিয়ে নাচের ক্লাস, আজকে সারাদিন খাটাখাটনি আছে, ল্যাব আছে, ডিউটি আছে, তো সেই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম আর উঠিনি, ঠিক আছে। কারণ দুদিন পরে আবার আমাকে ভোরবেলা উঠতে হবে, কাল বাদে পরশু, কালকে আবার উঠবো ভাবছি, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে দেখা যাক। তো এখন আপাতত আমি যাচ্ছি ল্যাবে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে ল্যাবে যাওয়া যাক। ওকে, তো দেখো ইউএসজি এইসবে কমপ্লিট হলো, সাড়ে তিনটে বাজে, আমি এখনো খাইনি। চলো লাঞ্চ করবো তাড়াতাড়ি, কাজটা তারপরে বাকি আছে, একটুখানি করে নিয়েছি আমি। আমি জানতাম এত দেরি হবে আজকে ইউএসজি শেষ হতে। উফ, চলো আমার টিপ লাঞ্চ দেখা, আজকে মুড়ি নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো মুড়ি, ঠিক আছে, তার সাথে চানা, চানাচুর চানা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তার কাজ হবে। এখন অনেকগুলো কাজ বাকি, এইসব ইউএসজি শেষ হলো ভাই। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ঠিক আছে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। ইয়াপ, I know আমি তাড়াহুড়ো করছি, কারণ আমার আজকে প্রচুর দেরি হয়ে গেছে ভাই, এত দেরি হওয়ার কথা ছিল না, ঠিক আছে। সাড়ে পাঁচটা পেরিয়ে গেল, আজকে আমার নাচের ক্লাস আছে, এত দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। আজকে এমনি দেরি করে ইউএসজি হয়েছে, ইউএসজি দাঁড়াও, ইউএসজি আমার শেষ হয়েছে আজকে দেরি করে, ঠিক আছে, যার কারণে এত দেরি হয়ে গেল। আমার নাচের ক্লাস সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা এখানেই পেরিয়ে গেছে। তো চটো চটাপট আমাকে বেরোতে হবে, একটা রিপোর্ট নেওয়ার ছিল আমার, একটা পেশেন্টের রিপোর্ট, তো রিপোর্ট নিয়ে নিয়েছি। তো এখান থেকে চটাপট বেরোবো গিয়ে নাচের ক্লাসে, তো আর দেরি করবো না, মোটামুটি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, চলো, ঠিক আছে।
বলো। হ্যাঁ,
তো দেখো আমি চলে এসেছিলাম নাচের ক্লাসে, আমার ছোট্ট ছোট্ট কয়েকটা স্টুডেন্ট ছিল, তাদেরকে আমি নাচ তাড়াতাড়ি করে করিয়ে নিলাম, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি সোজা চলে যাব দোকানে, ঠিক আছে। দোকানে আমার কয়েকটা ফটো বের করার ছিল, তাড়াতাড়ি ক্লাস করি আমি সোজা। ওকে, তো দেখো নাচের ক্লাস শেষ, ঠিক আছে। তো চলো এবার যাবো দোকানে সোজা, ঠিক আছে। কোথায় একটা গান চলছে বুঝতে পারছি না, কোথাও চল কোথায় চলছে, মোটামুটি চলছে শুনতে পাচ্ছি। চলো এবার আপাতত দোকানে যাওয়া যাক, দোকানে কয়েকটা ফটো রেডি করার আছে, আমি ভুলে গেছিলাম। তো চলো চলে যাই সোজা দোকানে, ঠিক আছে। তো দেখো দোকানে চলে এসেছি, ঠিক আছে। দোকানে এসে কোলা টোলা খেয়ে নিয়েছি। আর মাম্মিজি দেখো, মাম্মিজি সিরিয়াল দেখছে বসে বসে, ঠিক আছে। হাসি দেখো, সিরিয়াল দেখে হাসি দেখেছো, উফ হাসি আর ধরে রাখতে পারছে না সিরিয়ালে।
তো চলো কয়েকটা কাজ আছে করে নিই চটাপট, তারপর তাড়াতাড়ি বাড়ি যাবো। আজকে ঘুম পাচ্ছে আমার ভাই। দেখো পঁচিশে ডিসেম্বরে আমি ছিলাম না দোকানে, এই যে সাথী দিদিদের কেক দিয়ে গেছিলো, পেস্ট্রি কেক। ওহো, আর মা সেটাকে রেখে দিয়ে বাড়ি চলে গেছিলো, ঠিক আছে। চলো আজকে খেয়ে নিই আমি টপাটপ।
হ্যাঁ, সে বিডিও অফিসে গেছিলাম, বলছে সব রেডি করা আছে।
ওকে, তো দেখো এবার আমার বাড়ি যাওয়ার পালা, ঠিক আছে। বেশ কয়েকটা কাজ ছিল, ফটো বের করারও কয়েকটা কাজ ছিল, সেগুলো করে নিলাম। আর বাইরে যে পরিমাণে ঠান্ডা ভাই, সোয়েটারটা আগে ভাগে পরে নিতে হবে। দেখো আগে ভাগে সেটে নিয়েছি, আর চাবির তালাও নিয়েছি। চলো এবার লাইটগুলো বন্ধ করে দিই, ঠিক আছে। লাইটগুলো চটাপট বন্ধ করে এখান থেকে দোকান থেকে বেরোবো, আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে চটাপট ঘুমিয়ে পড়বো, কারণ তাড়াতাড়ি না ঘুমাতে পারলে সকালে তাড়াতাড়ি উঠতে পারবো না। তো চলো। ওকে, তো দেখো বাড়ি চলে এসেছি, ঠিক আছে। রাতের ডিনার খেতে বসে পড়েছি টুকুস করে। ভাত, সিম ভাজি, এটা একটা শাক, আর এটা কি আছে?
মাছ আলুর তরকারি।
মাছটা আমি দেখতে পাইনি কেন, কই মাছ?
মাছটা নিচে।
আহা গো। তো চলো খাওয়া দাওয়াটা করে নি।
দাঁড়া, মাছ দেখতে পাবি যদি বলি।
মা আমাদের মাছ বের করছে, এই তো মাছ বের করছে, ঠিক আছে। চলো মাছ দিয়ে ভাত খেয়ে নি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। ওকে, তো দেখো রুমে চলে এসেছি, ঠিক আছে। খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। বেজে গেছে সাড়ে দশটা, এখনো এডিট করে এক ঘন্টার মতো দেরি হয় আপলোড দিতে, তোমরা জানো। তো তাড়াতাড়ি উঠতে হবে, আজকে আমি তাড়াতাড়ি উঠবো বলে উঠতে পারিনি। যাই হোক কালকে ওঠার চেষ্টা করব, চেষ্টা করবো না, উঠতে হবে, ঠিক আছে। কারণ পরশু দিন আমাকে এমনিই উঠতে হবে, আমাদের ফিস্ট আছে। তো বাকি রোজ সকাল নটার সময় ভিডিও আসছে, তোমরা দেখো, ডেলি ভ্লগিং করছি, তো ভিডিওগুলো দেখো। বাকি আজকের মতো এই পর্যন্তই, ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগ নিয়ে, মজাদার, ঠিক আছে। চলো টাটা।